এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মধ্যবিত্তের মাথায় হাত। আজ আবারও প্রচুর বেড়ে গেল হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বর্তমানে একের পর এক রেকর্ড গড়ছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এর আগে পরপর দুই ধাপ বাড়ানোর পর এক ধাপ কমানো হয় গহনা সোনার দাম, যা সর্বশেষ দাম কমে হয়েছিল 1,17,282 টাকা। এরপর 7 দিন যেতে না যেতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি প্রধান অফিস। গতকাল 7ই জুলাই বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, স্থানীয় পাইকারি বাজারে পিওর গোল্ড অর্থাৎ তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। এর ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1609 টাকা দাম বাড়িয়ে 1,18,891 টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম 8ই জুলাই সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। গতকাল 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল 1,17,282 টাকা। এছাড়া 21 ক্যারেটে বাড়ানো হয়েছে 1540 টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,13,491 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল 1,11,951 টাকা। আজ থেকে 18 ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে 97,278 টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে 1318 টাকা, যা পূর্বের দাম ছিল 95,960 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1084 টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 80,423 টাকা, যা এর আগে ভরিতে 723 টাকা দাম কমিয়ে 79,339 টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।